আমি রোজি রহমান সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকে ভিডিওতে। দর্শক, আজ আমরা কথা বলবো পোল্যান্ডের পাশের দেশ ইউক্রেন নিয়ে। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন কিছুদিনের মধ্যেই সমাপ্তি ঘটতে যাচ্ছে রাশিয়া ইউক্রেনের যুদ্ধের। আর যুদ্ধ বিধ্বস্ত এই দেশটির পুনর্গঠনের কারণে বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে কয়েক লক্ষ শ্রমিক নেবে ইউক্রেনে। আপনি যদি ইউক্রেন গিয়ে আপনার ভাগ্যের চাকা ঘোরাতে চান, এই ভিডিওটি আপনার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। কি কারণে যাবেন, কারা যেতে পারবেন, কি কি ডকুমেন্টস লাগবে এবং কত টাকা খরচ হবে সবই তুলে ধরবো আজকের ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, শুরুতেই চলুন জেনে আসি কেমন দেশ এই ইউক্রেন।
ইউক্রেন একটি পূর্ব ইউরোপীয় দেশ যা ঐতিহাসিক, সাংস্কৃতিক এবং প্রাকৃতিক দিক থেকে অত্যন্ত সমৃদ্ধ। এটি ইউরোপের দ্বিতীয় বৃহত্তম দেশ এবং এর রাজধানী কিয়েভ। দেশটি বিশাল সমতল ভূমি, বনভূমি, নদী, কৃষিজমি এবং কৃষ্ণ সাগরের উপকূলীয় অঞ্চলে গঠিত। ইউক্রেন কৃষিক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে ইউরোপের রুটির ঝুড়ি নামে পরিচিত, কারণ এখানকার মাটি খুবই উর্বর। ইউক্রেনের নিজস্ব ভাষা, পোশাক, সঙ্গীত, নৃত্য এবং রান্না রয়েছে। ইউক্রেনীয় ভাষা সরকারি ভাষা হলেও অনেক অঞ্চলেই রুশ ভাষাও ব্যবহৃত হয়। লোকসঙ্গীত ও ঐতিহ্যবাহী উৎসব এখানকার সমাজে খুব গুরুত্বপূর্ণ। ঐতিহাসিকভাবে কৃষি নির্ভর হলেও শিল্প, খনিজ সম্পদ এবং তথ্য প্রযুক্তি খাতেও উন্নয়ন হচ্ছে। ইউক্রেনের মানুষ সাধারণত অতিথি পরায়ণ ও সংস্কৃতি মনস্ক।
দর্শক, এবার আমরা জানবো ইউক্রেনে কি ধরনের কাজ রয়েছে।
রাশিয়ার সাথে যুদ্ধ শেষ হওয়ার পরপর ইউক্রেন পুনর্গঠন মনোনিবেশ করেছে, ফলে সেখানে বিভিন্ন সেক্টরে কয়েক লক্ষ শ্রমিকের প্রয়োজন হয়ে পড়েছে। এর মধ্যে রয়েছে software engineer, platform engineer, site reliability engineer এবং ক্লাউড ইঞ্জিনিয়ার। এছাড়াও প্রয়োজন দেখা দিয়েছে IT officer এবং IT project ম্যানেজারের। ইউক্রেনে বর্তমানে মানবিক সহায়তা ও এনজিও খাতে কোঅর্ডিনেটর, কমিউনিকেশন স্পেশালিস্ট এবং ক্যাশ ফর শেল্টার ইভ্যালুয়েট পদে নিয়োগ চলছে। এছাড়াও IOM, UNDP, Save the Children, Mercy Corps সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ইউক্রেনে কর্মী নিয়োগ করছে। এছাড়াও কৃষি এবং নির্মাণ শিল্পে কয়েক লক্ষ শ্রমিক নেবে ইউক্রেন।
দর্শক, আমরা জানবো এসব কাজ করলে আমরা বেতন ভাতা কেমন পেতে পারি কিংবা কি কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে আসি আরেকটি প্রতিবেদন থেকে।
ইউক্রেনে temporary residence for work visa 1 থেকে 3 বছরের জন্য ইস্যু করা হয়, যা নবায়নযোগ্য। এছাড়াও স্কিল্ড ওয়ার্কার ভিসা দেয়া হয় IT, engineering, স্বাস্থ্যসেবা খাতে দক্ষ কর্মীদের জন্য। ইউক্রেনে একজন সাধারণ শ্রমিকের বেতন ন্যূনতম 1000 ইউরো। থাকা ও চিকিৎসা ফ্রি, তবে খাওয়া নিজের। কোনো কোনো ক্ষেত্রে কোম্পানি সমূহ দুপুরের খাবার সরবরাহ করে থাকে, অনেকে দিয়ে থাকেন ফুড অ্যালাউন্স। এছাড়াও রয়েছে টিআরসি এবং পিআরসি সুবিধা। এছাড়াও টানা 5 বছর ইউক্রেনে বসবাস করলে এবং ভাষা শিখলে কিংবা ইউক্রেনের নাগরিককে বিয়ে করে 2 বছর বসবাস করলে নাগরিকত্বের আবেদন করা যায়। আপনি যদি ইউক্রেনের নির্মাণ খাতে কাজ করতে আগ্রহী হন, তাহলে আপনার অভিজ্ঞতা ও দক্ষতা অনুযায়ী উপযুক্ত পদে আবেদন করতে পারেন। ভিসা ও ওয়ার্ক পারমিট সংক্রান্ত প্রক্রিয়া সম্পর্কে তথ্য জানতে যোগাযোগ করুন ভিসা প্রফেসর, বাড়ি 12, ষষ্ঠতলা, রোড 12, DIT project, Dhaka. এছাড়াও ভিসা প্রফেসরের সাথে যোগাযোগ করুন সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে।
দর্শক, এবার আমাদের যেটি জানার দরকার যে ইউক্রেনে কাজের ভিসায় যেতে কত টাকা প্রয়োজন হবে, এ বিষয়ে জানতে নিচে দেয়া নাম্বারে ফোন করুন অথবা চলে আসতে পারেন আমাদের অফিসে। আমাদের ঠিকানা হাউস 12, রোড 12, মেরুল বাড্ডা, DIT project, Dhaka. এবার আমার যাওয়ার সময় হয়ে গেল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।